সে অনেকদিন আগের কথা, একটি গ্রামে আসিফ আর তার বন্ধু রিঙ্কু একটি মাদ্রাসায় পড়াশোনা করত। রিঙ্কু ছিল খুব বাজে ছেলে। হঠাৎ একদিন,
আজকে খুব ভালো ক্লাস ছিল, কি বলিস?
ধ্যাত বোকা, প্রতিদিন হুজুরের বকা খেতে আর ভালো লাগে না। পড়া না পেলেই দাঁড় করিয়ে রাখে, আর সাথে বেতের বাড়ি তো আছে।
কি বলিস এসব, পড়া শিখলেই তো হয়। হুজুর কি অন্যায়ভাবে মারে নাকি?
আসিফ, দেখ দেখ কতগুলি আপেল হয়েছে, কত সুন্দর। চল চল মেরে দেই।
শোন, কারো জিনিস না বলে নেওয়া মোটেও ভালো কাজ না। কেউ যদি দেখে ফেলে বকা দিবে। আর এমনিতেও বাবা এসব করতে নিষেধ করেছে।
আরে বোকা, কেউ দেখলে তো। চল, কেউ দেখবে না আমাদের, টপ করে পেরে ঢপ করে চলে আসি।
আচ্ছা চল যাই, তাড়াতাড়ি কর, কেউ দেখে নিবে।
ওই কে রে ওখানে আপেল পাড়ছে? দাঁড়া দাঁড়া, আসতেছি আমি।
আসিফ রে, দৌড়ে পালা রে।
গাছ মালিক এদিকে আসছে জানার পর দুই বন্ধু দৌড় দিল। আসিফ চলে গেল তার বাড়ির দিকে আর রিঙ্কু সোজা তার বাড়ির দিকে আসলো আর বলল,
বাবা বাবা, দেখো দেখো কি এনেছি।
রে কি হলো, এমন করে হাঁপাচ্ছিস কেন? হয়েছেটা কি তোর?
বাবা দেখো, অনেকগুলো আপেল নিয়ে এসেছি।
আরে এসব কোথায় পেলি? অনেক সুন্দর তো দেখতে, খেতেও বেশ মজা হবে মনে হচ্ছে।
হ্যাঁ বাবা, অনেক মজা, চলো ঘরে গিয়ে খাই।
খুব ভালো একটি কাজ করেছিস রে। আর শোন, এমন আরো পেলে নিয়ে আসিস, বুঝতে পেরেছিস?
আচ্ছা বাবা।
ওইদিকে এতক্ষণে আসিফও তার বাড়ির দিকে চলে গেল আর গিয়ে সে তার বাবাকে সালাম দিল।
আসসালামু আলাইকুম বাবা, এই দেখো কি এনেছি।
ওয়ালাইকুম আসসালাম। কি বাবা, আপেল কোথায় পেলে তুমি?
আসলে বাবা, আমি এগুলো কিনে এনেছি।
সকালে টাকা চাইলে আমি তো টাকা দেইনি, তুমি আপেল পেলে কিভাবে? আর তোমাকে কতবার বলবো, মিথ্যা বলা মহাপাপ। আর আমার সাথে তুমি কখনো মিথ্যা কথা বলবে না। সত্যি করে বলো, আর কার কাছ থেকে এগুলো পেরে এনেছো?
আসলে বাবা, আমি এসব রিঙ্কুর কথাই করেছি, আমাকে ক্ষমা করুন। আমি আর এসব করব না বাবা।
আচ্ছা ঠিক আছে। একটা কথা সবসময় মনে রাখবে, কারো কাছ থেকে বা কারো জিনিস না বলে আনতে নেই, সেই জিনিসটা চুরি হয়। বুঝতে পেরেছো?
জি বাবা, আমি বুঝতে পেরেছি, আর এমন হবে না।
বেশ বেশ। আচ্ছা শোনো, আমি তোমাকে একটা ব্যাগ দিচ্ছি, এগুলো যার গাছের আপেল তাকে ফিরিয়ে দিয়ে আসো। নাও, এখনই দিয়ে আসো। জোহরের নামাজ আদায় করে দুইজনা একসাথে খাবো।
আচ্ছা বাবা, যাচ্ছি।
বাবার কথা মতো আসিফ আপেলগুলো ফেরত দেওয়ার জন্য যাচ্ছে। পথে আবার রিঙ্কুর সাথে দেখা।
তখন আসিফ বলল,
কিরে রিঙ্কু, কোথায় যাচ্ছিস?
আরে বাবা বলেছে আরো এমন ফল নিয়ে আসতে, তাই যাচ্ছি। আর তুই কোথায় যাচ্ছিস? আর তোর হাতে আপেল কেন? এগুলো খাসনি রে?
না রে, আমি এগুলো ফেরত দিতে যাচ্ছি। বাবা বলেছে অন্যের গাছ থেকে কিছু আনলে এগুলো চুরি হয়, আর চুরি করা মহাপাপ, তাই এগুলো ফেরত দিতে যাচ্ছি।
তুইও বোকা, তোর বাপটাও বোকা, বেশি বুঝিস। এই আমরা কি বেশি দামি জিনিস নিচ্ছি রে? এগুলো আবার বলে নিতে হয় নাকি?
শোন, চুরি তো চুরি, বেশি আর কম হয় আবার। আচ্ছা আমি যাচ্ছি, তুই বরং থাক।
বলদ কোথাকার, যা যা সর।
আসিফ বন্ধুর সাথে বেশি কথা না বাড়িয়ে চলে গেল বাগান মালিকের কাছে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
একটু আগে না আমার কাছ থেকে আপেল চুরি করে নিয়ে গেলি, এখন আবার এসেছিস চুরি করতে বুঝি?
না চাচা, আমি এগুলো ফেরত দিতে এসেছি, কারণ বাবা বলেছে এগুলো চুরি করা ফল, তাই আমাকে ফেরত দিতে বলেছে। এই নিন চাচা।
আরে তোর বাপটা তো ভালো মানুষ, তুইও তোর বাপের মতোই হবি, দোয়া করি। আর শোন, তুই যেহেতু তোর ভুলটা বুঝতে পেরেছিস, তাই এই আপেলগুলো আমি তোকেই দিলাম।
চাচা, এগুলো চুরি করা ফল, আমি এগুলো নিব না, আর আমাকে ক্ষমা করে দিয়েন।
আরে আমি তো তোকে এগুলো দিচ্ছি, এখন তোর জন্য এগুলো হালাল। নে বাবা, বাসায় নিয়ে যা।
আর এভাবেই আসিফ তার পরিবারের কাছ থেকে ভালো শিক্ষা অর্জন করলো। আর আমাদেরও উচিত আমাদের সন্তানদের ভালো কিছু শিক্ষা দেওয়া। আসল শিক্ষা পরিবার থেকে আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আপনাদের মূল্যবান মতামত আমাদের কাজের প্রেরণা যোগায়। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে আরও সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও আছে, সেগুলো দেখার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।